Hello guys, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আর সকাল সকাল বর বাজার করে নিয়ে চলে এসছে। বাজার বলতে সবজি তো নিয়ে এসছে, পটল আর কি করলা নিয়ে এসছে, ভুলে যায়। আর আমি তো কিছু কিনেছিলাম, তাই জন্যে সেরম মানে সবজি বাজার কিছু কিনতে হয়নি। কাজু উঠে চলে এসছে। এই যে কাজুর জন্য ছোট্ট একটা আমি পেঁপে কিনেছিলাম, আর এই পেঁপেটার দাম নিয়েছে 30 টাকা। এখন পেঁপের যা দাম, তো আমাকে কিনতেই হবে কাজুর জন্য। তো পেঁপে নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, সব দামি দামি জিনিস। আর ডিমের ট্রে নিয়ে এসছে, এই যে একটা ডিম যেটা আমার শেষ হয়ে গেছে। আর এখানে আছে মাছ, অনেক দিন পর লাইটের ফোকাসিংটা চলে আসছে। মাছ এখানে আছে মাছ। তো মাছ কি মাছ এনেছে? ও কাতলা মাছ এনেছে বললো। তবে কাতলা মাছটা এই, এই বাবা, বেরিয়ে গেল। এই চলে এসেছে তো, এই দেখো কুচু চলে এসছে, তার জন্য বেরিয়ে গেছে। দুজনে এখনই নখ টোক লাগালাগি হয়ে গেলেই আবার কাজুকে ভ্যাকসিন দিতে লাগবে, তাই জন্য আর কি দৌড়ালাম, চলে যাচ্ছে করে। কিছু করবে না, ওর মুখের সামনে গিয়ে বসে থাকবে। আর বেড়ালের এক ধরনের গায়ে ওদের পোকা থাকে, মানে উড়ে যায় পোকাগুলো, আর ওই পোকাগুলো কাজুর গায়ে মিশে যাচ্ছে। একবার মিশেছিল, তো ডাক্তারকে বলার পর উনি একটা ওষুধ দিয়েছিলেন, ওই স্প্রের মতো একটা ওষুধ আর কি, ওটা লাগিয়ে কমে গেছে। এবারে তো ওর কাছে যদি যায় বেড়ালগুলোর কাছে, আর ওইটা উড়ে যায়, ওই পোকাটা যদি আবার মিশে যায় তবে সমস্যা। ওষুধ আছে, কিন্তু ওষুধ এতটা লাগানোও ভালো নয়, ওর আবার লোম উঠতে শুরু হয়ে যাবে। তাই জন্য একটু অ্যাভয়েড করি যাতে ওদের কাছে না যায়। আর জানোই তো কুকুর আর বেড়ালের সম্পর্ক, তবে কিছু করে না, চলে যায়, গিয়ে দুজনে মুখামুখি বসে থাকে। এই যে গিয়ে বসেছিল, আমি ওই জন্য টেনে নিলাম, এখন এখানে তলায় ঢুকে গেছে। তো মাছ নিয়ে এসছে, মাছটাকে এখন ধুতে হবে। আর আজকে মাছ রান্না করবো, অনেক দিন পর আর কি মাছ এনেছে, মাছ খাবো। আর আমি মাছটা একটু বেশিই পছন্দ করি, তাই জন্য বলছি আর কি। যা। হ্যাঁ, তো ফাইনালি রান্নাটা একবার দেখিয়ে দিই। ভাত তো বেড়ে নিয়েছি, আর এখানে বৌদি দিয়েছে নিম পাতা, আর এখানে আছে ছেলের পটল, আলু, ডাঁটা, বড়ি দিয়ে তরকারি তুলে রেখেছি। যেহেতু মাছ করেছে, ও তো মাছ খাবে না। ও বাবা, খালি দেখাচ্ছি, ওখানেই আছে কড়াইয়ের মধ্যে। আর এটা করলা ভাজা করেছি, আর কাজুরটা চাপা দিয়ে দিই। আর এখানে তো ভাত আছে, ভাত বেড়ে নিয়েছি। আর যে ওখানে মাছের ঝোল দেখাচ্ছিলাম তোমাদের, এই হলো মাছের ঝোল, আলু, পটল, বেগুন, ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি। আর ছেলের জন্য এই যে ডিম সেদ্ধ, ও যেহেতু মাছ খাবে না তাই জন্য। আর এটাকে কড়াইটাকে নিয়ে গিয়ে এটার উপর বসাই এবার, নইলে খাওয়া অসুবিধা হবে। এটা থেকেই বরকে দিয়ে দিচ্ছি, আর আমি তো এখান থেকেই নিয়ে খেয়ে নেব। একটা আমার ফেভারিট মিষ্টি বলতে পারো, দুধ, কি বলে এটাকে, দুধ বলে কি মিষ্টি বলে গো এটা? দুধ পুলি। খেতে খেতে মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো একটু খেয়ে নিয়েছি, তিনটে আছে, এটা পুরোটা খুলতে পারছি না, তিনজনের জন্য তিনটে নিয়ে এসছে। আর রাকেশ থাকলে এইসব মিষ্টিগুলো আমার খাওয়া হয়। বাড়িতে আরও একজন নতুন অতিথি এসছে,
এটা আবার কে নিয়ে এসছে?
আমি।
পাগল তুই।
আমাদের নতুন অতিথি, এই দেখো, আসো আসো আসো, আয় আয়। কি নরম, হাত দিয়ে দেখুন একবার। ও বাবা, কত সুন্দর, দেখো দেখো, ও ঢুকে যাচ্ছে গো।
ওনার কোনো ফল্ট আছে নাকি?
একটা বড় আছে, আবার একটা ছোট এসছে, ওটা ঢুকে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে যাস না। সোনা বাবা কেমন ঘুম করছে দেখো, আমার মাথা এখানে দিয়ে দেখো তো, চোখটা কি দেখাতে পাচ্ছি তোমাদের?
যখন নারায়ণ কিছু প্রসব হয়ে তখন
দেখতে পাচ্ছ কি ঘুমোচ্ছে, রীতিমতো ঘুমোচ্ছে।
ভগবান শুনেছেন দেখছেন
এই দেখো। আর এই বেলটা গলায় থাকে, মানে সব সময় পরিয়ে রাখি না, মাঝে মধ্যে পরাই, আর ভালো দেখায় এই বেলটা পরিয়ে রাখলে, তাই জন্য একটু পরিয়ে রাখি।
Law Salsette
আর লুজ আছে বেলটা, এই বেলটাতে কিন্তু বেল্ট লাগালে খুলে দেয়, মাথা গলিয়ে খুলে যায়। তো এই বেলটা পরেছিল, রাকেশ জামা প্যান্ট পরছিল, রাকেশের সাথে বেরোবে বলে বায়না করছিল, রাকেশ বের করেও দিয়েছে। আমি এই বেলটা যতক্ষণে নিয়ে গেছি রাকেশ গেটটাকে খুলে দিয়েছে। গেটটা খোলার পর ও বেরিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, কোথাও যায়নি কিন্তু, রাস্তায় রীতিমতো দাঁড়িয়ে আছে। আর যেই একটা সাইকেল এসছে, সাইকেলের পিছনে একদম দৌড়াচ্ছে। আর রাকেশ তো কিছুতেই ধরতে পারে না, তারপরে পাপাই দৌড়ে গিয়ে পাপাই তো ধরে এইদিকে চলে এসছে, আবার আমার কাছে চলে এসে আমার কোলে চেপে গেছে। আর অন্য কুকুরগুলো কি হয়েছে, ওকে যেই দেখেছে একদম মানে তাড়া করে এসেছিলো কিনা আমি জানি না, আমি গেটের কাছে দাঁড়িয়েছিলাম। আমি তো রাকেশকে একদম চোটপাট করছি, তুমি কেন বের করে দিলে? আমি এই বেল্টটা নিয়ে আসছিলাম, এটা হলে টাইট থাকে, আর এটা তো মাথা গলে যায়।
হত্যা করে নিচে খসা মাথার নিচে
আর তার সাথে কিন্তু বেল্টটা লাগানো ছিল না, শুধু এটাকে লাগিয়ে বের করে দিয়েছিল। আর এখন তো ঘুমোচ্ছে, পুরো ঘুমোচ্ছে, নইলে এতক্ষণ বাপ রে ও ও করতো, নইলে তোমাদের সাথে কথা বলার জন্য করতো।
উপর থেকে করে
শোনা, এই জাস্ট ছেলেকে পড়ানো হলো, তবে আজকে রান্নাবান্না আমার কিছু করতে হবে না, কারণ সোমার বাড়ি থেকে খাবার চলে এসছে, তাই জন্য আর কি এসছে আমি এখনও পর্যন্ত দেখিনি। তো ছেলে দেখেছিল, তাই জন্য আর কি রান্নাটা করতে হবে না। আর তাপসদা ফোন করে বলেছিল মাংস পাঠাবো, তো মাংস ছাড়াও আরও অন্য কিছু পাঠিয়েছে, তাই জন্য আর কি রাতের রান্নাটা আমাকে করতে হয়নি। এই আওয়াজ করছিস কেন বাবা? আর এই দেখো 11:30 বেজে গেছে, এখন খাবো। কাজুকে তো খাইয়ে দিয়েছি 10:30টায়। চলো দেখাই কি দিয়েছে।
এই প্যাকেটের মধ্যে পাঠিয়েছে, বাবা কতগুলো টিফিন দিয়েছে রে। আর লঙ্কা আর লবণ দিয়ে পাঠিয়েছে, যেহেতু এমনি দিতে না বলে তাই জন্যে আর কি লঙ্কা আর লবণ দিয়ে পাঠিয়েছে। এটা আছে চিকেন,
এই কলাগুলো বের করতে হবে, পেকে গেছে।
চিকেন আছে। আর এগুলো কি পাঠিয়েছে দেখি। এ বাবা এটা ধর একটু।
কখন এসেছিল?
হ্যাঁ ওই তো কটা বাবা বা তখন। ও রাইস আছে, রাইস, ফ্রাইড রাইস, এটাতেও নিশ্চয় আছে।
জানি না, দেখি।
কত রাইস দিয়েছে, এত কে খাবে গো, কত দিয়েছে। এটাও রাইস আছে, বাবা কত লবণ দিয়েছে। এটাতেও রাইস আছে, মানে ওরা ভাবছে যে এটাই হবে না, আর রাইস বেশি কিন্তু খাওয়া যায় না, এটাতেই আমাদের তিনজনের হয়ে যাবে। তাই খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
কাজু।
আর এই দেখো কাজু খুব দুষ্টু করছে, আর ছেলেকে দেখায় ঝুটি বেঁধেছে, ঝুটি, তাই জন্যে ও আর কি দেখতে চাইছে না। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা।